পৃথিবীর প্রতিটা রাষ্ট্রেই বেকারত্বের হার বর্তমান সময়ে যে ঊর্ধ্বমুখী, সেই ঊর্ধ্বমুখী বেকারত্বের কারণে আপনি চাকরি পাবেন কি না সেই বিষয়ে কিন্তু আপনি নিজেও অনেক সন্দিহান। আপনি যদি রেগুলার এই চ্যানেলের ভিডিও দেখেন তাহলে আজকে আমি এমন কিছু রেখা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যেই রেখাগুলো থাকলে আপনি জানবেন আপনি সরকারি চাকরি পাওয়ার যোগ্য। অনেকের হাতে সরকারি চাকরির রেখা থাকে, তারা ব্যবসায়ের দিকে ঝুঁকে ব্যবসা করতে যায় এবং ব্যবসাতে অসফল হয়, কারণ তার হাতে ব্যবসায়িক কোনো রেখা নেই, জাস্ট মনের সাহস নিয়েই করতে যায়। তবে সবাই যে বিফল হয় তাও না, কর্মফল মানুষকে পরিবর্তন করে দেয়। আপনার কর্মফল যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসা করেও জীবনে উন্নতি করতে পারেন। আবার দেখা যায় অনেকের হাতে সুন্দর ব্যবসায়িক রেখা আছে, কিন্তু সেই জাত ব্যক্তি কি করে, চাকরির পিছনে ছুটতে ছুটতে তার জীবনের অর্ধেকটা সময় অতিবাহিত করে বুঝতে পারে তার সরকারি চাকরি হলো না। আজকে আমি যে রেখাগুলো নিয়ে আলোচনা করব সেই রেখাগুলো বলে দিবে আপনি সরকারি চাকরির বাজারে লেখাপড়ার বাদে আপনি জন্মগতভাবে আপনার হাতে সেই যোগগুলো আছে কিনা। তার আগে বলে রাখি, আপনি যদি নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখেন অথবা নতুন দর্শক হন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করুন, ভালো না লাগলে ডিসলাইক করার পূর্ণ স্বাধীনতা আপনার রয়েছে। তো শুরু করা যাক আজকের মূল আলোচনা। একজন জাত ব্যক্তির সরকারি চাকরি পাবে কি পাবে না সেটার জন্য কিন্তু একক কোনো রেখা বা একক কোনো গ্রহ দায়ী নয়, বরং এটা একটি ইন্টারকানেক্টেড হয়। যখন একাধিক গ্রহ একাধিকভাবে একাধিক ফল দেয় তখন কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের রেখার মাধ্যমে হাতে যোগের সৃষ্টি হয়। এই যোগগুলো যেই যেই বয়সে সৃষ্টি হয় জাতক বা জাতিকা সেই সেই বয়সে কিন্তু তার ফলপ্রাপ্ত হয়ে থাকে। প্রথমেই সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে যেটি দেখতে হবে তা হলো হাতের রবির ক্ষেত্র এবং রবির আঙ্গুল। এই রবির ক্ষেত্র এবং রবির আঙ্গুলটি অত্যন্ত মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। হাতের এই অনামিকা আঙ্গুলকে রিং ফিঙ্গার বলা হয়। খেয়াল করে দেখুন এই আঙ্গুলটি একদম স্ট্রেট সোজাসুজি দাঁড়িয়ে আছে কিনা, কোনো দিক হেলে দুলে না থাকাটা শুভ আপনার জন্য। তারপরে দেখুন আঙ্গুলের যেই ভাগগুলো রয়েছে সেই ভাগগুলো সমান আছে কিনা। যদি এই ভাগগুলো সমান থাকে, তারপরে দেখুন আঙ্গুলটি পুষ্ট আছে কিনা, অর্থাৎ আঙ্গুলের কোনো অংশ একটু খারাপ আছে, আবার কোনো অংশ একটু ফুলে আছে, কোনো অংশ একটু দেবে আছে, এমনটা আছে কিনা।
যদি এমনটা না থাকে তাহলে পরবর্তীতে খেয়াল করুন, অনামিকা আঙ্গুলের যে তিনটি অংশ আছে এই তিনটি অংশ মনোযোগ সহকারে নিজের হাতের সাথে দেখে নিন, এই অংশে কোনো তিল চিহ্ন আছে কিনা, কোনো জব চিহ্ন আছে কিনা, কোনো ক্রস চিহ্ন আছে কিনা, অথবা কোনো জাল চিহ্ন সৃষ্টি হয়েছে কিনা। এই সব যদি না থাকে তাহলে প্রাথমিক অবস্থায় আপনি জানবেন আপনার রবির আঙ্গুলটি ভালো আছে। এবার আপনাকে খেয়াল করতে হবে রবির পর্বতের দিকে। আমি হাতে যেভাবে দেখাচ্ছি, মূলত অনামিকার যে নিচের অংশটা, এই অংশটাকে রবির ক্ষেত্র বলা হয়। অনেকের হাতে রবির অংশ বুধ এবং শনির পর্বতের ভিতরে চলে যায়, সেই ক্ষেত্রে শুভ ধরা হয়। তাছাড়া আপনার হাতের কালারটা কি সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনার হাতের কালার হালকা গোলাপি হয় বা হালকা রক্তবর্ণ হয়, তাহলে কিন্তু সেই হাতটি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকে প্রাথমিক দিক থেকেই। তাছাড়াও যদি ইন্ডেক্স ফিঙ্গার অথবা তর্জনীর থেকে অনামিকা আঙ্গুল একটু বড় হয়, তাহলেও কিন্তু তারা সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকে। এছাড়াও আপনাকে দেখতে হবে রবির যে ক্ষেত্র, এই ক্ষেত্রে যদি আপনার হাতে কোনো একটি রবি রেখা থাকে এবং সেই রেখাটি যদি স্পষ্ট থাকে, সেই রেখাটি যদি অভগ্ন থাকে এবং গভীর থাকে, রবির ক্ষেত্র যদি একটু ফুলে থাকে, তাহলে জানবেন সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, রবি হলো সূর্য। রবি আমরা যত কর্ম করি সেই কর্ম থেকে যে প্রতিষ্ঠা পাওয়া যায় তা কিন্তু এই রবির ক্ষেত্র দেখেই বিচার করা হয়। একজন ব্যক্তি কতটা নাম যশ করবে, কতটা প্রতিষ্ঠিত হবে তার কর্মজীবনে, তা কিন্তু এই রবি রেখা থেকেই বিচার করা হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, একজন ব্যক্তি সরকারি চাকরি যদি পায় সেটা কেমন বড় পোস্টে বা ছোট পোস্টে পেতে পারে, সেটাও কিন্তু এই রবি রেখা থেকে বিচার করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির হাতে হৃদয় রেখার উপরে রবি রেখা থাকে এবং সেটা যদি স্পষ্ট সুন্দর ভাঙা না হয়, মসৃণ থাকে যদি রবির সম্পূর্ণ ক্ষেত্রটি, তাহলে কিন্তু সেই ব্যক্তি সরকারি চাকরি পাবে, তবে সেটা অবশ্যই দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পর্যায়ে। কিন্তু কারোর হাতে যদি রবি রেখা হৃদয় লাইন ভেদ করে মস্তিষ্ক রেখা ছেদ করে যদি ভাগ্যরেখাতে এসে মিলিত হয়, তাহলে কিন্তু এই ধরনের জাত ব্যক্তিরা অনেক বড় পজিশনে জীবনে নিয়ে যেতে পারে। তার কর্মের যে ক্ষেত্র, সে যেখান থেকেই শুরু করুক, শেষটা কিন্তু তার একদম উচ্চ পর্যায়ের লেভেলে যেয়ে তার রিটায়ার্ড করার সময়ে শেষ হবে এবং ওই প্রতিষ্ঠানের একদম উচ্চ পর্যায়ে পর্যন্ত কিন্তু যেতে পারে। সাথে সাথে তার এটাও দেখতে হবে তার হাতে রবির ক্ষেত্রে কোনো তিল চিহ্ন আছে কিনা, কোনো ক্রস চিহ্ন আছে কিনা, কোনো জাল চিহ্ন আছে কিনা। এগুলো কিন্তু রবির যে হিলিং পাওয়ারটা থাকে, অর্থাৎ একটা মানুষের জীবনকে আলোকিত করার ক্ষমতা কিন্তু এই রেখাগুলো থাকলে মেঘের মতো আপনার জীবনকে ঢেকে রাখবে। আপনি হয়তো মনে করবেন এই হলো এই হলো চাকরিটা, কিন্তু শেষ পর্যন্ত হবে না। অনেক সময় আপনি যোগ্যতা থাকা সত্ত্বেও বেসরকারি চাকরিও আপনার জন্য কঠিন হয়ে যাবে। সেই ক্ষেত্রে খেয়াল রাখুন আপনার হাতে এই অশুভ চিহ্নগুলো আছে কিনা, যেটা রবিতে থাকা কখনোই শুভ ফল বয়ে আনে না। তারপরে যদি আপনার হাতে এই চিহ্ন না থাকে এবং রবি রেখা যদি বড় হয়, তাহলে কিন্তু সোনাই সোহাগা। আপনি জীবনে কত বড় হবেন এবং কত টাকা ইনকাম করবেন তা কিন্তু আপনি নিজেও এখন কল্পনা করতে পারছেন না। তারপরেও আমি আপনাকে বলে দিচ্ছি এটা কিভাবে সম্ভব হয়। দেখুন, যখন কোনো রবি রেখা ভাগ্যরেখার সাথে এসে মিশে এবং হাতের তর্জনী বৃদ্ধার মাঝখান থেকে মস্তিষ্ক রেখা এসে মঙ্গলের ক্ষেত্র অথবা চন্দ্রের ক্ষেত্রে দৃষ্টি দেয়, তখন কিন্তু হাতের মিডিল ক্ষেত্রে কিন্তু একটা ট্রায়াঙ্গেল সৃষ্টি হয়। এই ট্রায়াঙ্গেলটাকে কিন্তু মানি ট্রায়াঙ্গেল বলে। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই এই ট্রায়াঙ্গেল সম্পর্কে অনেক কিছু জানেন। যদি এই ট্রায়াঙ্গেল সম্পর্কে না জানেন তাহলে আমার প্লেলিস্টে গিয়ে মানি ট্রায়াঙ্গেলের ভিডিওটি দেখে নিতে পারেন। এই মানি ট্রায়াঙ্গেল থাকা মানে তার কাছে কিন্তু অর্থের বৃষ্টি হবে, অর্থের এতটাই পরিমাণে থাকবে তার জীবনে শখ আহ্লাদ আর কোনোটাই অপূর্ণ থাকবে না। বাড়ি, গাড়ি, জায়গা, জমিন, ব্যাংক ব্যালেন্স তার পর্যাপ্ত পরিমাণে থাকবে এবং তার জন্য তার পরিবারের অন্যান্য সদস্যরা বিভিন্নভাবে আলোকিত হবে। তবে শর্ত একটাই থাকে যে রবির ক্ষেত্রে জাল চিহ্ন থাকবে না, তিল চিহ্ন থাকবে না, ক্রস থাকবে না। তবে রবিতে অনেক শুভ চিহ্নও কিন্তু দেখতে পাওয়া যায়। যদি আপনার রবির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে, রবির ক্ষেত্রে যদি ঊর্ধ্বমুখী ত্রিভুজ চিহ্ন থাকে, রবির ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে ঊর্ধ্বমুখী, তাহলে কিন্তু আপনি যতটা তাড়াতাড়ি সরকারি চাকরি পেয়ে ধনী হবেন, অনেক টাকা পয়সা আপনার হবে। এটা কিন্তু আপনার অশুভ চিহ্ন যেমন এই শুভ যোগগুলোকে স্লো করে দেয় এবং নানান ধরনের বিপত্তিতে নিয়ে যায়, এই শুভ চিহ্ন কিন্তু আপনার এই প্রাপ্তিটাকে দ্বিগুণ গতিতে ঊর্ধ্বমুখী করবে এবং খুব তাড়াতাড়ি আপনি জীবনে কোটিপতি হতে পারবেন। শুধু রবির ক্ষেত্র থেকে বিচার করলেই হবে না, আপনাকে দেখতে হবে আপনি যে টাকাটা ইনকাম করছেন সেই টাকাটা আপনার কিভাবে খরচ হচ্ছে, বা আপনি সৎ পথে ইনকাম করছেন কি অসৎ পথে ইনকাম করছেন, কি সেই টাকাটা দিয়ে আপনি বাড়ি গাড়ি করতে পারবেন কি না, বা সেই টাকাটা আপনার জন্য মঙ্গল কি অমঙ্গল বয়ে আনবে সেটা বুঝবেন আপনি শনির আঙ্গুল এবং শনির ক্ষেত্র দেখে। এখানেও আপনাকে কিছু জিনিস ভালো করে লক্ষ্য করতে হবে। সেই রেখাগুলোও কিন্তু রবির আঙ্গুলের মতোই। আপনাকে প্রথমেই এই তিনটি পর্ব দেখে নিতে হবে এবং এই তিনটি পর্বে কোনো জাল চিহ্ন আছে কিনা, কোনো তিল চিহ্ন আছে কিনা, কোনো জব চিহ্ন আছে কিনা বা শনির আঙ্গুলটি এককভাবে খাড়া হয়ে আছে কিনা, এটা কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। শনির আঙ্গুল কিন্তু ডানি বায়ে উপর নিচে বাঁকানো থাকলে হবে না, একদম স্ট্রেট থাকতে হবে। তাহলে কিন্তু শনির এই আঙ্গুলটা প্রাথমিক অবস্থায় জানবেন আপনি শুভ আছে। তারপরে আপনি খেয়াল করবেন শনির পর্বতের দিকে। শনির পর্বতটা আপনার কি অবস্থায় আছে সেটা আপনি জানবেন এই আঙ্গুলের নিচের এই অংশটাতে। এই অংশটাতে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আপনার শনি কি অবস্থায় আছে। সেই ক্ষেত্রে আপনি কি কি দেখবেন? সেই ক্ষেত্রে আপনি দেখবেন শনির প্রথমে অশুভ চিহ্ন আছে কিনা। তার আগে আপনাকে বলে রাখি, শনির ক্ষেত্র কিন্তু সবার হাতেই একটু নিচু অবস্থায় থাকে এবং শনির ক্ষেত্র নিচু অবস্থায় থাকাটাই জ্যোতিষশাস্ত্রে শুভ মনে হয়। যেসব জাত ব্যক্তিরা অসৎ ইনকামে টাকা উপার্জন করে তাদের ক্ষেত্রেই কিন্তু শনির এই ক্ষেত্রটি একটু ফুলে থাকবে এবং এটা কিন্তু খুব বেশি ভালো লক্ষণ না। কারণ একটা মানুষ যতই ইনকাম করুক সেটা যদি সৎ উপায়ে না হয় তাহলে কিন্তু জীবনে তার নানান ধরনের বাধা বিপত্তি এসেই যায় এবং প্রাথমিক অবস্থায় সে ভালো থাকলেও দীর্ঘমেয়াদীভাবে কিন্তু সে ভালো থাকতে পারে না। সে ভালো থাকতে পারে না, এর সাথে তার পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু খারাপ থাকা শুরু করে। সেই ক্ষেত্রে আপনার শনির হাতের অবস্থানটা অবশ্যই ভালো করে দেখতে হবে। আঙ্গুলের পরে আপনি প্রথমেই খেয়াল করুন শনির যে পর্বতটি রয়েছে এই পর্বতটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। কোনো রেখা থাকুক বা না থাকুক, যদি শনির পর্বতটি পরিষ্কার থাকে সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই শুভফল প্রাপ্ত হবেন। শনি কে? শনি হলো কর্মফলদাতা। অনেকে মনে করে শনিদেব আমাদের হাতে অনেক অশুভ কিছু দিয়ে থাকে বা শনিদেব আমাদের সবসময় অশুভ ফলই প্রদান করে থাকে। এটা একদমই ভুল ধারণা। শনি হলো একদম স্ট্রেট আয়নার মতো। আপনি যখন আয়নাতে আপনার চেহারাটা দেখেন তখন কিন্তু আয়না আপনাকে সেটাই দেখায় যেটা আপনি আয়নাকে দেখান। অর্থাৎ আপনি হাসলে আয়নাতেও মনে হবে আপনি হাসছেন এবং আপনি কাঁদলে আয়নাতেও মনে হবে আপনি কাঁদছেন। ঠিক সেম কাজটাই শনিদেব আমাদের সাথে করে থাকে। যখন আমরা কোনো খারাপ কাজ করি তখন কিন্তু ঠিক আয়নার মতোই শনিদেব সেই খারাপ কাজের কর্মফল আমাদের দিয়ে দেন এবং যদি আমরা কখনো ভালো কাজ করি তাহলে কিন্তু সেই ভালো ফলটাই কিন্তু শনিদেব আমাদের দিয়ে দেয়। তাই তাই শনিদেবকে অযথা আপনার দোষ চাপাবেন না। আপনার কর্মফলের দিকে লক্ষ্য করুন, আপনার কর্মফলকে ফোকাস করুন। দেখুন আপনি অসৎ কিছু করছেন কিনা। যদি অসৎ কিছু না করেন, সৎ থাকেন, মনের ভিতরে সাহস থাকে সৎকর্মের, তাহলে অবশ্যই শনিদেব আপনাকে সারা জীবন শুভ ফলই দিয়ে যাবে।
এবার যদি শনিতে কোনো রেখা থাকে, সেই রেখাটা কিভাবে আসতে পারে? সেই রেখাটা কিন্তু ভাগ্যরেখা আসতে পারে আপনার শনি পর্বতে। যদি শনি পর্বতে আপনার ভাগ্যরেখা থাকে তাহলে যতটা জানবেন আপনার চাকরির ক্ষেত্রে এগিয়ে, তার থেকে ভাগ্যরেখা যদি বৃহস্পতির দিকে বাঁক নেয়, টার্ন নিয়ে থাকে, তাহলে জানবেন সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বহুগুণে বেড়ে যাবে এবং আপনার ভিতরে অনেক ধরনের উচ্চ আকাঙ্ক্ষা তৈরি হবে। এই ক্ষেত্রে কিছু শুভ চিহ্ন আছে, সেটা হলো যদি শনির ক্ষেত্রে স্টার সাইন থাকে, অথবা শনির ক্ষেত্রে যদি ঊর্ধ্বমুখী ত্রিভুজ থাকে, অথবা শনির ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে, এই চিহ্নগুলো থাকলে শনিদেব আপনাকে যে কষ্ট করাবে তার থেকে দ্বিগুণ পরিমাণে আপনার জীবনে সুখ শান্তিতে ভরে দেবে। আর যদি আপনার এই হাতে শনির অবস্থানটি নিচু হয়ে থাকে, একটু গর্ত হয়ে থাকে, বা তিল থাকে, বা ক্রস চিহ্ন থাকে, বা জাল চিহ্ন থাকে, তাহলে কিন্তু শনিদেব আপনার কর্মফলের কারণে আপনাকে ভালো থাকতে দিবে না। সেই ক্ষেত্রে আপনি শনিদেব থেকে কিভাবে আপনার কর্মফলকে ভালো করতে পারেন? প্রথমেই আপনাকে একটা জিনিস করতে হবে, শনিদেব কিন্তু নারী জাতিকে খুবই সম্মানের স্থানে রেখেছেন। সেই ক্ষেত্রে আপনার আশেপাশে আপনার দৈনন্দিন জীবনে যে সকল নারীর সাথে আপনার পরিচয় কথাবার্তা হয় তাদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করুন, তাহলে কিন্তু শনিদেব আপনার প্রতি তুষ্ট হবে। কিভাবে ভালো ব্যবহার করবেন? আপনার মা, তাকে মায়ের সম্মান দিন, স্ত্রী হলে স্ত্রীর সম্মান দিন, মেয়ে হলে তাকে মেয়ের সম্মান দিন, বোন হলে তাকে বোনের সম্মান দিন। অর্থাৎ যে সকল নারী থাকবে আপনার আশেপাশে, তাদের যার যেটা প্রাপ্য সম্মান, সেই সম্মানটা যদি আপনি দিতে পারেন, তাহলে কিন্তু শনিদেব অনেকটাই তার কুপ্রভাব থেকে আপনাকে মুক্ত করতে পারে এবং কোনো রকম রত্ন পাথর, কোনো রকম কোনো কিছু ছাড়াই কিন্তু আপনি মুক্ত হতে পারেন। আর যদি দেখেন আপনার মনটা সবসময় অশান্ত হয়ে থাকছে, তাহলে নিরন্তর ওম নমঃ শিবায় জপটি করতে থাকুন, দেখবেন আপনার মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে। তবে এটা একদিন বা দুই দিন করলে কিন্তু হবে না, মিনিমাম আপনাকে তিন মাস যদি আপনি করেন, একবার একশো আট বার করে যদি তিন মাস আপনি করেন, তাহলে আপনি অনেকটাই এই শনির কুপ্রভাব এবং মাথার ভিতরে দুষ্টু চিন্তাভাবনা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটা আমার জন্য খুবই আনন্দের বিষয় এবং কোন ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে চান তা নিয়ে যদি কমেন্ট করেন, আমি অবশ্যই সেই ভিডিও আপনাদের পরবর্তীতে করে দেখাবো।
এবার দেখাই শনির আঙ্গুল এবং বৃহস্পতির আঙ্গুলের মাঝে যদি আপনার ফাঁকা চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনি যে টাকা ইনকাম করছেন সেই টাকা কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন না। সঞ্চয় তো আপনার জীবনে হবেই না এবং যা ইনকাম করবেন তা কিন্তু সবই আপনার খরচ হয়ে যাবে। তবে এই স্যাম্পেল নেওয়া হাতের মতো যদি আপনাদের শনির আঙ্গুল এবং রবির আঙ্গুলটি গায়ে গায়ে লেগে থাকে তাহলে কিন্তু আপনি জানবেন আপনি কিন্তু ইনকাম করার সাথে সাথে আপনি কিন্তু অনেক সঞ্চয়ও করতে পারবেন এবং সাথে যদি একটা মানি ট্রায়াঙ্গেল থাকে তাহলে নিশ্চিতভাবে জানবেন সেই সঞ্চয় থেকে আপনার জীবনে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুরই অভাব থাকবে না। আর পাঁচজনের থেকে আপনি জীবনে অনেক দ্রুতই কিন্তু এগিয়ে যেতে পারবেন। তাহলে যদি সব কিছু আরেকবার আমরা খেয়াল করি, আপনাকে দেখতে হবে অনামিকার আঙ্গুল, আপনাকে দেখতে হবে শনির আঙ্গুল কেমন আছে, তারপরে এই দুই ক্ষেত্র আপনাকে দেখতে হবে এবং ভাগ্যরেখাটি আপনার উপর থেকে উঠুক বা নিচ থেকে উঠুক সেটা ডিপেন্ড করবে আপনার কত বছর বয়সে এই চাকরি আপনি পেতে পারেন। আর এই ক্ষেত্রগুলো আপনার কেমন আছে, শুভ অবস্থায় আছে কি অশুভ অবস্থায় আছে। যদি আমার দেখানো রেখাগুলোর সাথে আপনার হাতের মুঠ খুলে দেখা রেখাগুলো মিলে যায় তাহলে অবশ্যই আপনি চাকরির জন্য পড়াশোনা করুন, ধৈর্য ধরুন, অবশ্যই আপনার ভালো কিছু হবে। আর যদি এই ধরনের রেখা আপনার হাতে না থাকে তাহলে অযথা আপনি চাকরির জন্য সময় ব্যয় না করে আপনি অন্য কোনোভাবে আপনার জীবিকা অর্জনের প্ল্যান করুন, সেটা হতে পারে ব্যবসা বা বেসরকারি কোনো চাকরি। তবে যাদের এই দুইটা ক্ষেত্রই খুব খারাপ আছে কিন্তু রেখা আছে, হয়তো একটি রবি রেখা আপনার হাতে স্পষ্টতই আছে যে রবি রেখাটি একটু ভগ্ন হয়ে আছে বা রবি রেখাতে আপনার জব চিহ্ন সৃষ্টি হয়ে আছে বা রবি রেখাতে আপনার তিল চিহ্ন সৃষ্টি হয়েছে, তাহলে এই রবি রেখাকে আপনি কিন্তু পাথর ব্যবহার এবং সূর্যদেবকে আরাধনা করেও কিন্তু এই রবি থেকে আপনি সুফল পেতে পারেন। যাদের হাতে রবির ক্ষেত্র এবং শনির ক্ষেত্রটি অশুভ অবস্থায় আছে তারা কিন্তু পাথর ব্যবহার করার মাধ্যমেও আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কখনোই এই শনির আঙ্গুল এবং রবির আঙ্গুলের পাথর একসাথে ধারণ করবেন না। তবে আপনি এই দুইটি আঙ্গুলের একসাথে সুফল পাওয়ার জন্য আপনি রক্তমুখী নীলা হাতে ব্যবহার করুন, অবশ্যই তা থেকে আপনি সুফল পাবেন। এই ছিল আজকের মূল আলোচনা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, প্রয়োজন বোধে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর নিয়মিত এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেলের ঘন্টাটি অল টিক দিয়ে রাখুন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।